Islampur police জেলার উদ্যোগে এবং ইসলামপুর থানার পাটাগাড়া পুলিশ ফাঁড়ির ব্যবস্থাপনায় আজ পাটাগাড়া বালিকা বিদ্যালয়ে রক্তদান শিবির এবং বস্ত্র বিতরণের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে উপস্থিত হন ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপার জবি থমাস, ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাস থেকে শুরু করে পাটাগাড়া পুলিশ ফাঁড়ির ইনচার্জ হাসিমির আলী থেকে শুরু করে বিভিন্ন পুলিশ আধিকারিকরা। অন্যদিকে ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপারের হাত থেকে বস্ত্র প্রদান করেন এবং যারা রক্ত দিয়েছেন তাদেরকে একটি করে গাছ তুলে দেন পুলিশ সুপার। জানা যায় একশোরও বেশি বস্ত্র প্রদান করা হয় এবং পঞ্চাশ জনের মতো রক্তদান করেন। রক্তদাতাদের মধ্যে পুলিশ অফিসাররাও রক্তদান করেন।
পরবর্তী একটা ফাঁড়ি, পাটাগোড়া ফাঁড়িতে আজকে আপনারা বস্ত্র বিতরণ এবং রক্তদান শিবির করছেন। এই যে তবুও মানে গ্রামাঞ্চল হলেও মানুষ উৎসাহিত, কিভাবে দেখছেন এসপি সাহেব এটাকে?
আমাদের আজকে পাটাগোড়া আউটপোস্টের ইসলামপুর থানার আন্ডারে এখানে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প এবং একটা বস্ত্র বিতরণ আমরা করছি। এটা পূজার আগে প্রত্যেক বছর আমরা এটা করি, এখানে বস্ত্র বিতরণ করি।
আমি নিয়ে নিচ্ছি।
এবার একটা ব্লাড ডোনেশন ক্যাম্প একসাথে করছি। আপনারা তো জানেন ব্লাড মানে এতটা এসেনশিয়াল ম্যাটার, তো এটাতে একটা লাইফ ডিপেন্ডেন্ট আছে। ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্ট এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ প্রত্যেকটা থানাতে উৎসর্গ নামের এই প্রোগ্রামটা কন্টিনিউয়াসলি করে, মানে ব্লাড ডোনেশনটা। এবছর আমরা প্রচুর ইউনিট ব্লাড অলরেডি ডোনেট করেছি। এটা কন্টিনিউয়াস প্রোগ্রাম আছে, এটা আমরা কন্টিনিউয়াসলি করতে থাকবো। এবং এই বস্ত্র বিতরণটা পূজার আগে, তো আপনারা জানেন পূজা, দুর্গা পূজা চলে এসেছে, এখন কিছুদিনই বাকি আছে। এর আগে এখানকার এরিয়ার কিছু লোকগুলোকে আমরা একটা ছোট প্রোগ্রামে বস্ত্র বিতরণ অর্গানাইজ করেছি।
কতজনকে করা হচ্ছে কিছু জানা আছে স্যার? আচ্ছা
ব্লাড আজকে আমরা ফিফটি দিচ্ছি, বস্ত্র বিতরণে এক একশোর কাছে লোককে আমরা দিচ্ছি।
ঠিক, অনেক ধন্যবাদ স্যার।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।